হয়েছে বহুদিন যাবত আমি ওই কাজের সাথে জড়িত ছিলাম। আমরা চেয়েছিলাম যে গালেব স্যারের প্রতিনিধিত্বে একটা বিশ্ববিদ্যালয় হবে, এখানে পরিশ্রম অনেক গেছে কিন্তু হয়নি। অবশেষে যে মানুষটা করে দিলেন কাজী আকরামউদ্দিন সাহেব, এইটা এই মানুষটা এসে যদি সমাবেশে দুটা কথা বলে, এটা জমিয়তের যাদের সাথে সংশ্লিষ্ট যা জনগণ, তারা এটা কিছু মনেই করবে না। যদি দশ মিনিট থেকে আধা ঘন্টা বক্তব্য দেয়, খুব শ্রদ্ধার সাথে নেবে, কারণ এটা একটা স্বপ্নের একটা বিষয় ছিল, খুব কঠিন বিষয়। নিজে টাকা খরচ করে এই কাজটা করে দিছে। আপনি এই মসজিদটার জন্য যে দুইটা ছাদ কেউ দিয়ে দেয়, আপনি আজীবন তাকে কৃতজ্ঞতা প্রকাশ করবেন, করবেন না? মুসল্লিরাও জানে মানুষটা আসলে শ্রদ্ধা করে। বিষয়টি কিন্তু এইরকমই। যেমন সাইদ খোকন গতবার আসছে,
অনেকবার আসছে।
আমি গতবার কথা বলছি,
জি, গতবার আসছিল।
দায়িত্ব নিয়েছে কি জানেন, এই বাইপাড়ে মাঠে যে মসজিদটা হবে সেই মসজিদের জন্য উনি তিন কোটি টাকা দিয়েছেন। তাকে মঞ্চ থেকে আপনি নামাই দিতে পারেন। উনি যদি বলেন যে আমি একটু কথা বলি, তাও তো বেশি কথা বলেন, অল্প কথা বলেছেন। তারপরে এম এ সবুর সাহেব মাসকু গ্রুপের, আমার হয়তো পরিচিত একজন মন্ত্রী, কিন্তু জমিয়তের পরিচিত কয়জন? যত ব্যবসায়ী আছে যারা, এই মানুষটা গত প্রোগ্রামে পনেরো লক্ষ টাকা দিয়েছে। আমরা তো পনেরো লাখ টাকা চোখেও দেখিনি, একজনই দিয়েছে। তিনি এসেছেন, দুইটা কথা বলতে দিতেন তাকে। শুধু এটা না, উনি ট্রাস্টি বোর্ডে এই টাকা ছাড়া তো বিশ্ববিদ্যালয় হবে না, প্রায় তিন কোটি টাকা দিয়েছে। ফকির গুরু আখতারুজ্জামান প্রায় চার কোটি টাকা দিয়েছে। এগুলো চলবে না। আমি জমিয়তের মধ্যে একটু কাজ করতে গিয়ে তারা আমাকে সম্পৃক্ত করে কাজ করে, আলহামদুলিল্লাহ। এই আটশো মাদ্রাসা বোর্ড পরীক্ষা হচ্ছে, তাদের সামনে টার্গেট আছে এইটা একটা পৃথক আহলে হাদিস তালিমি বোর্ড অনুমোদন নিবে। এই কাজটা আমি আপনি করতে পারবো না, ওনারা পারবে এবং সেট আপটা করে ফেলেছেন তারা। তো এইগুলো এক একজন দিক দেখতে গিয়ে আপনি রহমতুল্লাহ সাহেবের কথা বলবেন, এমপি রহমতুল্লাহ আহলে হাদিস ছাড়া কিছু বুঝে না, ও সংসদে গিয়েও আহলে হাদিসের কথা বলেছে, যাই বলুক না কেন। তিরিশ পঁয়ত্রিশ জন এমপি আছে আহলে হাদিসের, কেউ পরিচয় দেয় না, এই কথা বলেছে না? কথা সত্য বলেছে, আমার হাতে তিন কোটি টাকার ঘড়ি আছে, থাকতেই পারে, কারেন্ট নাই, ঠিক আছে। এখন বলছি যে এদের নেতা তো একজন না, প্রবলেম তো ওই জায়গায়, কিন্তু এরা কাজও যে করে।
জি।
আমি বললাম এম এ সবুর সাহেব শুধু জানেন প্রতি মাসে কত টাকা দেয় জমিয়ত আহলে হাদিসকে?
অনেক টাকা দেয় আমি শুনছি।
না না না, অনেক বেশি দেয়।
আ আরো অনেক বেশি দেয়। জি।
আমি বলছি, আর উনার বক্তব্যটা কি? আমি আহলে হাদিস হিসাবে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, কোনো আলেম হয়ে কথা বলে না। তা এক একজনের এক অবদান আছে, বুঝছেন? তাদের বিষয়গুলো যখন আসে তখন জমিয়তের লোকজনও কিন্তু মেনে নেয় বিষয়গুলো, কারণ তারা জানে। বাট আমি নতুন গেছি, আমার কাছে বিরক্ত হয়, এই লোকগুলো কেন মঞ্চে উঠছে?
কোথায়?
অথচ এই এই মানে প্রোগ্রাম করতে যত টাকা খরচ হয়েছে একজন লোক দিয়েছে, আমি নাম বললাম না, তাহলে কিভাবে বুঝবেন? তাহলে তাদের যথেষ্ট অবদান আছে। মসজিদ, মাদ্রাসা, এই যে সুববানের প্রোগ্রাম হলো, যত খাবার লাগবে গতবারে এম সবুর সাহেব একাই দিয়েছেন, ওই যে খাবার টাকা আমি দেবো। এই কাজগুলো যারা করে তারা দুই মিনিট কথা বলতে চাইলে তাদেরকে কি করা যায় না? যে কাজগুলো আমরা করতে পারবো সেই কাজগুলো তারা করে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তবে আমাদের সার্বিক প্রচেষ্টা থাকে যেন সুন্দর করা যায়। গতবার খরচ হয়েছে প্রায় সাতান্ন লক্ষ টাকা এই প্রোগ্রামে। এটা গুলো কে দিয়েছে? দেখেন আম জনতা দেখেন তারা কয় টাকা করে দিয়েছে, টাকাটা আসলো কোথা থেকে? অথচ আয়োজনই করা যেত না। এই যে বড় বড় আলেমকে, আলবানির জামাইকে নিয়ে আসা অত সহজ না। সৌদি আরবের রাষ্ট্রদূত আসতে আপনি সম্মেলন কি করবেন? শুনেন না প্রতিদিন বক্তব্য, বক্তব্য তো প্রতিদিনই শুনেন আপনি। সৌদি আরবের রাষ্ট্রদূতকে নিয়ে আসেন তো দেখি, সরকার পারে না প্রোগ্রামে নিয়ে আসতে, আর জমিয়তের প্রোগ্রামে আসে।
জি আস।
এবার ধর্মমন্ত্রী আসতে পারবে না, তিনি মন্ত্রণালয়ের উপদেষ্টা মানে সালমানের উপদেষ্টাকে পাঠাচ্ছেন এই সম্মেলনে।